সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এসেছি। এখানে একটি নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে লেখা আছে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে 4000টি এএসআই নিরস্ত্র গ্রেড 14 পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজন। অর্থাৎ এই 4000টি এএসআই পদ নতুন করে সৃষ্টি করা হয়েছে, যে পদ আগে ছিল না। পুলিশের এখানে বলা আছে পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে 4000টি পদ সৃজন করা হলো। অর্থাৎ বাংলাদেশ পুলিশে নতুন করে 4000টি এএসআই নিরস্ত্র নিয়োগ করা হবে, যাদের গ্রেড থাকবে 14। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একই স্মারক ও তারিখে প্রতিস্থাপিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ শাখা, পুলিশ 3 শাখা, প্রাপক Chief Accountant and Finance Officer, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এজিবি কমপ্লেক্স, সেগুনবাগিচা, ঢাকা। বিষয় বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে 4000টি এএসআই নিরস্ত্র গ্রেড 14 পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজন। মহোদয়, উপযুক্ত বিষয় নির্দেশিত হয়ে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে 4000টি এএসআই নিরস্ত্র গ্রেড 14 পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে বছর বছর সংরক্ষণের ভিত্তিতে নিম্নবর্ণিত শর্তে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছে। এখানে পদের নাম দেওয়া আছে এএসআই নিরস্ত্র, পদের সংখ্যা 4000টি, বেতন স্কেল 2015 অনুযায়ী 10,200 থেকে 24,680, গ্রেড 14। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। সাংগঠনিক কাঠামোতে অনুমোদিত পদগুলো অন্তর্ভুক্ত করে হালনাগাদ সাংগঠনিক কাঠামোয় কার্যালয়ে প্রেরণ করতে হবে। খ নম্বরে দেওয়া আছে পদ সংরক্ষণ ও স্থায়ীকরণ বিষয়ে মন্ত্রী পরিষদ বিভাগের 3/5/2003 তারিখের একটা সরকারি নির্দেশ আছে, এই নির্দেশটি অনুসরণ করতে হবে। গ নম্বরে দেওয়া আছে অর্থ বিভাগ কর্তৃক জিও পৃষ্ঠাঙ্কনের তারিখ থেকে পদ সৃজিত হবে।
ঘ নম্বরে দেওয়া আছে পুলিশ রেজুলেশন বেঙ্গল 1943 অনুযায়ী পূরণযোগ্য। উম্ম নম্বরে দেওয়া আছে এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় ও অর্থ বিভাগ কর্তৃক আরোপিত শর্তাদি প্রযোজ্য ক্ষেত্রে যথাযথভাবে অনুসরণ এবং অন্যান্য প্রয়োজনীয় সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে। ছ নম্বরে এ সংক্রান্ত যাবতীয় বিধিবিধান প্রতিপালন নিশ্চিত করতে হবে। চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা আশা করতে পারি নির্বাচনের আগেই এই সার্কুলারটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। আগ্রহী প্রার্থী যারা আছেন তারা আবেদনের জন্য প্রস্তুতি নিন। এই ছিল আমাদের এই প্রজ্ঞাপন সম্পর্কে বিস্তারিত তথ্যবলী। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।